কবি জীবনানন্দ দাসের নগ্ন আবার আকাশে অন্ধকার ঘন হয়ে উঠছে আলোর মতো এই অন্ধকার যে আমাকে চিরদিন ভালোবেসেছে অথচ যার মুখ আমি কোনো দিন দেখিনি সেই নারীর মতো ফালগুন আকাশে অন্ধকার নিবিড় হয়ে উঠছে মনে হয় কোনো বিলুপ্ত কথা সেই এক ধূসর প্রাসাদের রূপ জাগের হৃদয়ে ভারত সমুদ্রের তীরে কিংবা ভূমধ্য সাগরের কিনারে অথবা টায়ার সিন্ধুর পারে আজ নেই কোনো এক নগরী ছিল একদিন ছিল মূল্যবান ভরা এক প্রাসাদ পারস্য গালিচা চা সাল বেরিন তরঙ্গের নিটল মুক্তা প্রবাল আমার বিলুপ্ত হৃদয় আমার মৃত চোখ আমার বিলীন স্বপ্ন আকাঙ্ক্ষা আর তুমি নারী এই সব ছিল সেই জগতে একদিন অনেক কমলা রঙের রোদ ছিল অনেক কাকাতুয়া পায়রা ছিল মেহগনে ছায়া ঘন পল্লব ছিল অনেক অনেক কমলা রঙের রোদ ছিল অনেক কমলা রঙের রোদ আর তুমি ছিলে তোমার মুখের রূপ কত শত শতাব্দী আমি দেখি না বুঝি না ফাল্গুনের অন্ধকার নিয়ে আসে সেই সমুদ্র পারের কাহিনী অপরূপ খিলান গম্বুজের বেদনাময় রেখা লুপ্ত নাশপাতির গন্ধ অজস্র হরিণ সিংহের ছালের ধূসর পাণ্ডুলিপি রামধনু রঙের কাচের জানালা ময়ূরের পেখামের মতো রঙিন পর্দায় পর্দায় কক্ষ কক্ষান্তর থেকে আরো দূর কক্ষ কক্ষান্তরের পনির আভাস আয়ুহীন স্থப்தতা ও বিষয় পর্দায় গালি চায় রক্তভোরুদ্রের বিচ্ছুরিত শেদ রক্তিম গলাশে তোর মদ তোমার নগ্ন নিরিজন হাত তোমার নগ্ন নির্জন হাত